গদি মিটতে হবে, অনেক শুয়ার আইটেম করতে হবে এখন। হে মন্টে টাকা একটু ক্যামেরা বন্দি হ চালা।
ইয়েস
আমার একটু ঝালমুড়ি খাওয়া তো।
তালা বলতে নেই বা
আমার বউ মরে গেছে সেরকম একটা ভাবে শুয়ে রয়েছি।
এই এই ধার দিয়ে
ওর বউ মেয়েকে বোর কবর দিয়ে যাচ্ছে,
ওই ঘাসের মাঝখান দিয়ে কুমির উঠে ফাড়া যেত,
হ্যাঁ,
প্যান্টে কাদা লেগে নদী বাইয়ে যায়।
সুন্দরবন যাই তার প্রমাণ কি? কাদা প্যান্টে।
আচ্ছা বর্ডার তো ওদিকে তাই না?
বর্ডার দেরি আছে।
সে সীমান্ত ফাড়ি কই বিডিআরদের সাথে তো আলাপ করতাম।
যদি ভিডিও কথা আমার
এ সিংহ
হাতে পড়াই নে আমাকে দে, আমি খাচ্ছি নি, তুই হাতে পড়া, ক্যামেরাটা স্লিপ খাওয়ার জন্য
হুম, মিলনের অবস্থা দেখ।
ভিডিও কর।
এটা কি রে?
এই একটা জটিল সিনারি মেদিনীপুর ওই পানি গালে দিলি না,
না
এদিক করে মিলন এদিক না এদিক করে।
হুম
আমি আর আমার ফেরার
মিলন তাকাও দেখি একখানা।
কি হয়েছে বস?
এবারে বিড়ির প্যাকেটটা সার।
না আসি না ওদিকে। আবার হাতে নাও। আচ্ছা ঠিক আছে নাও। জুললেই সব ভাই খারাপ কথা কই তুই ভিডিওটা নষ্ট করে।
হুম, ব্যাকগ্রাউন্ডে সাউন্ড থাকবে না, কত কথা বলি শুনি তুমি।
এই সব ব্যাকগ্রাউন্ডে গান দিদি।
সুমির আত্মকাহিনীটির কত
হ্যাঁ সুমি হলো তোর ডার্লিং,
এই হাতে একটু হাতের হাতটা লড়াই টাড়াই কর।
সুমি হলো তোর ডার্লিং এর নাম।
হ্যাঁ, যেটা সম্পূর্ণ বিপরীত হচ্ছে।
আর
দাদা ভিতরে যাবেন নাকি?
ঢোকো
ডোক ডোক ডোকো ডোকো ডোকো।
দরকার নেই, এর মধ্যে ঢুকতে হবে না, এদিক চলেন।
না না ঢোকা।
এ রে আল্লাহ।
এই এক বলদ নে মারলাম,
হুম
এ বাড়া মরি যাই
এবার মরে যাইবার না, এবার উঠে বেরিয়েছে।
এ রাবু তুমি সম্পর্কে বলছিল তোর সে
হুম ও সুমি, যা বলছিলাম বলো।
আর মন্টু ডার্লিং এর নাম কবিতা আছে। আবার ঢাকা একটা নতুন তৈরি
না আমার ডার্লিং ম্যাডাম ওই বলো তাই সে হলো।
মিলনের নামে কিছু কও, মিলনের সম্পর্কে।
মিলনের ডার্লিং এর নাম খাদিজা আছে, এই মুহূর্তে ফোন দিয়েছে, ও এখন কথা কবে।
রাবু রাবু
না। আলো
হ্যাঁ বলো।
কি অবস্থা দোস্ত?
ধরো আমি কিন্তু সেইভাবে যাচ্ছি।
আমি পারবো না, আমি কনে জানো?
আচ্ছা
তুমি আসতে বা, তোমার ঠ্যাং দিয়ে ভালো লাগবে না।
এ বার সুন্দরবনে
তাহলে তো আমার আইতে হইতেছে বস, আমার তো জায়গায় আইতে হইবে তোমার ভিডিও করতে হলে।
হ্যাঁ
না তোর আসা লাগবে না, তুই ভয় করবি ওই নৌকা ডুববে।
এই নৌকা করে এখন জঙ্গল।
এই রাবু
হুম,
এই আছে আমার মধ্যে দুই চারজন আইছি একটা নৌকা
এই যে ভেঙে পড়ছে এগুলো ধরো,
আর সরকারের দায়িত্ব হইবে তো এগুলা।
নৌকা এখন প্রাইভেট গাড়ি যাওয়ার কথা, আমি বাদ।
আমি কি এই ধারে যাবো?
তুমি শোনো, তুমি তুমি রোপনের কাছে ফোন দাও, রোপন যাবে, রহিম যাবে, আমার ওই রনি যাবে।
এ জুয়েল কুমির দেখছি, কুমির এই সামনে এই দিকে আছে
হুম, কই হট
হুম
এনে
কই
চলো এমনি গাছ টাছ
কুমির দেখি ছবি দেখ, তুমি কুমির দেখলে তুমি আর ওখানে বসছি না।
এই বাল তোমার মাথায় দেয়া বাল।
এটা কাটা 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 কাটা
আরে দিচ্ছি তো। হ্যাঁ রকম
কারণ বাঘের
ওই যে কুমির চৌক, ওই
এটা নিয়ে
চোখ দেয় দেখ
এটা দড়িটা
হ্যাঁ হ্যাঁ
এ চাচা দড়ি কে জায়গায়
দেখছি দাঁড়াও।
এ ঘুরে যাও চাচা।
না না
হ্যাঁ না না মানে এ মিলন ঘুরবো না মিলন।
না
এই এই পানি
মিলনারে তোরা বোকা পাইছো না?
তো দাঁড়াও
তো পানিটা দে দি, পানি খাই।
তো ভিতরে টলার আছে জেল
ওই ওপারে মানে অন্য নদীতে।
দোস্ত দাঁড়াও একটুখানি পাইছি
চাচা টলারটা কোন জায়গায় হতে পারে?
হ্যাঁ পাইছি না জিরো ওয়ান সেভেন ওয়ান zero
ও
তাহলে ঘুরে চলো টলারে পাইলে পাবি।
একাত্তর এগারো
না না তো
চার্জ ফুল, আর তুই বাসে বই ছবি তোলো না চার্জের জন্য।
এগারো।
রাবু ধরো ঠিক
হ্যাঁ বস। হুম
ওই পাখি গেল আমার কানে পাশে। না কিছু না
কেমন লাগে রাবু এবার
এমন তো তুমি একটা গান ধরো তো।
মাঝি বাইয়া এই তো যাইস নে মিলন এদিকে আছে, ও ভিডিও করুক এদিকে এদিকে এসো মিলন।
এ মিলন, মিলন তুমি এই পাশে তো আমার যাও যাও।
পদ্মা নদী
আল্লাহ আল্লাহ, জোরে জোরে জোরে।
যাবো কি গান ধরবো
হুম ওই মাঝি ভাইয়া যাও,
ওইটা তো জানি না
ওই বলো একটা কি বলো গাছের গোড়া।
তাহলে যেটা জানো এটা কও। কই
চাচা এবার যদি শুকুই যায় হঠাৎ এই নৌকা বলো ঠেলি নামাইছে নদীতে নামাইছে।
কথা তো জানি বলো
গাছ
না, এটা এটা মনে হচ্ছে এই সাইডটা মনে হচ্ছে একটু নিরাপত্তা আছে, যার কারণে
হুম নিরাপত্তা তোর।
বালা
চাচা আমাদের ঢুকাইছে।
আমি তলে গেলাম খাটের তলে।
ও তলে দিয়ে বসে থাকবো পাড়া।
ও
দেখা গেল বাঘটা আমার দিকে তাক করে আছে আর আমি ক্যামেরা ধরে আছি। এই আইলো, আমি সরে গেলাম, পড়ে গেল এই জায়গা।
ডিসকভারি
এ রে বড় মাছ বড় মাছ
বাঘ ওই জায়গায়।
কই
বাঘ
ওই যে ওই উপরে ওই নেমে গেছে।
চাচা তুমি বাঁচাইছো চাচা।
কি কাপড় চোপড় হয়েছে মানে পাই গেলাম
দোস্ত পানিটা একটু দে না, পানিটা খাই।
আমার এক ঢোক দে না।
এ বাড়া ভিতরে যেতে না, চল মন্টু ঘুরো ঘুরেন
এ ঘুরু ঘুরু চাচা ঘুরে দাও
ওরে এরা ভয়
আমরা নদীতে ঘুরি।
নদীতে ঘুরি সোজা চলো।
এদের বার ভুলতো।
এই সব হলো আইছি বল্টুদা।
বুঝলাম না মানে আমরা বাইরে যাই ওই দিক যাবি দরকার,
তা ওইদিক চলো সোজা চলো চাচা।
এদিকে আর ভেতরে যেয়ে লাভ নেই, বেশি ভেতরে গেলে আবার রিস্কি
এদিক ভিতরে গেলাম।
এই এই রাবু ভিডিও নেওয়া তো শেষ ভিডিও
ব্যাপার, জবরদস্ত মস্ত থাকে ভালো। ওরে বাবা রে কয় কি
ওরে চাচা বাঘ খুঁজতে এতক্ষণ।
কথাবার্তা শুনি
রাবু
চাচা তুই কি বাঘ খুঁজছি চাচা?
আমার কথা শুনি কি মনে দিস কিন্তু বাঘ দেখো না আমরা পাগল।
এই ফটোতে ঢুকিয়ে দে দেখছেন সেই সব ভিডিও।
ধরতিস এই সুড়ঙ্গ
হ্যাঁ
এ বাড়া ওর শুধু ভিডিও করতে শুরু করে এই আশেপাশে ভিডিও
দাঁড়া, বেচারা কি কষ্ট করে নৌকা বাইতেছে, হেল্প করতেছে আমাকে।
নৌকা হইতে হেল্প করতে পারবি, নৌকা হেল্প করবি
এই এর মধ্যে বাড়া ঢোকার দরকার নেই।
এই এইভাবে ধরি
তোর মধ্যে ধরছো নাই আমি ধরে নেবো।
শব্দ বল
কোথা ঘুরবে তো?
আরে এই জায়গায় নৌকা বার মতন একজনই যায়।
যাক বেশি
আচ্ছা এবার আমি ভাই দাও।
ওই যে বাঘ পানিতে নামছে।
বাঁচা গেল
এই ভিডিও কর, এইদিক ঘোর, তুই ঘুরে বসে অনেকক্ষণ ভিডিও।
হনুমান, হনুমানের কাহিনী জানো?
কি হনুমানের?
ও হনুমান না তো? হ্যাঁ হনুমানই তো, হনুমান দিলেই না গুগল আয়।
ও উল্লুক।
উল্লুক উল্লুক উল্লুকের কাহিনী জানো মিলন?
না, মন তো আবার উৎসাহী চোখে দেখ।
আর তুই নড়তেছিস কে তুই? হুম, মনে হচ্ছে না বাঘ সন্ধান করতে গিয়ে
হুম
হ্যাঁ হ্যাঁ, আমি চাচ্ছিলাম সুন্দরবনে একটা জন্তু জানোয়ার দেখি যাই।
আমি একটু মাঝি ভাই, মন্টু ভাই দাও তো।
পারবে না, পারবে না।
পারমু কি জীবনে কোন জিনিসটা পারবো
তুমি দেখাচ্ছে এই লগি ছেড়ে দিবা, জলে পড়ে যাবে।
বাতাস হইতে পারে এদিক, দেখছিস?
লগি ছেড়ে দিয়ে না।
না।
চাচা এটা কেওড়া গাছ নাই? হুম,
তোল তোল কেওড়া গাছটা তোল, ভিডিও কর।
ওই যে ছোট ছোট হয়েছে বানর তো কিছুই নাই দেখলাম না।
কেওড়া হই ছোট ছোট।
এরে ঘেমে গেছি রে দোস্ত,
বাঘ আসলে বানরের সিগন্যাল দেয়, বানর ভালো।
হ্যাঁ
কেমন লাগে?
এরকম করে ডাক দেবে না।
হুম,
এ রাবু
আমার ভিডিও করিস তো,
এটা কি, এটা কি, এটা
বেরিয়ে গেল।
বল্টুতে পিছনে যাও।
এটা কি দেখো,
এ লাঠি কই?
লাথি দেবো।
লাঠি
আর বাবা লাগবে না, ওইদিকে তো জোয়ার আছে, বাটা ওইদিকে বাটা।
লাঠি এটা এ বাড়ি
তো
এই গরম
ক্যামেরা কুমির হলে মিলন এগিয়ে দিত,
এই দেই তো, চলো
আগের গাল বের করলো, লাভ দিয়ে বললো এই পাশে গিয়ে।
ওপরে পড়লে আরো সমস্যা।
বাদ ই কর দিন।
জলে কুমির ডাঙায় বাঘ,
ও তো ধরতেই পারিনি এখনো।
জুয়েল এই সেই সুন্দরবন,
হুম,
ক্রিকেট খেল তুমি
জলে কুমির ডাঙায় বাঘ, এই বলো সেই জায়গা।
হ্যাঁ, নিচেও চোদন উপরেও চোদন।
সোধানা উপরে দাগ, আমার বাঁচার কোনো লাইন নেই জায়গায়। বেশি সমস্যা হলে ওই গাছের মধ্যে দিয়ে বসে থাকবো।
গাছে উঠলে বাঘ গাছ খাইয়ে না গোড়া খেয়ে না,
এটাও কেওড়া গাছ, এই যে এই কেওড়া তলা।
এই
কেওড়া তলা
ওরা টাইম দেবে না তো।
বড় গাছে উঠে বসে না।
ওরা তো বাঘকে তোমার কি সামনে এসে কথা বলবে না তোমার সাথে, তোর খাবো
তা টার্গেট থাকবে তো তার মিলনের, আমরা উঠে বসে থাকবো।
হুম হুম
এই এই একটু একটু হ্যাঁ একটু উপরে একটু এরকম কর, তোর সব উঠবে।
দেখা যাচ্ছে নিচে এসে ঘোরাঘুরি করছি, হামলাচ্ছে নিচে এসে দাঁড়াই, তখন তো মুখে মুখ পড়বেন তো উপরে।
ওকে, রয়্যাল বেঙ্গল কই?
দেখ পানি আরো কমে গিয়ে দেখছিস, ওই নিচে নিয়ে যাচ্ছে।
টাটা সুন্দরবন।
না, এত তাড়াতাড়ি তার আগে এক ঘন্টা আধা ঘন্টা আধা ঘন্টা।
খালে যেতে হলো।
আধা ঘন্টা।
একটু স্তরে দাঁড়ায় মুততে দিতে পারলি।
এবার তুই খালি একলা ভিডিও করবি পালাটা এত কষ্ট করে বইটা ভাই।
আর আমার আফসোস থেকে গেল, আমি কোনো জন্তু জানোয়ার দেখে যেতে পারলাম না।
হুম হুম
তুই মাছ দেখেছিস, শামুক দেখেছিস, ওখান কি জন্তু জানোয়ার মনে হয় না?
দোস্তরে
একটা হা বাঘের, হ্যাঁ এত বড়
এ আমাকে ধরতো এবার, থেমে ধর।
কি
একটা হাতা একটা হাত
একটা হাত মারবে তাই মনে কর কলজি বসে যাবে ওই জায়গায়, জীবন কানা হয়ে যাবে এক কলজি।
হ্যাঁ আমাকে
ওই
আঠারো মধ্যে মানে বুঝলাম না,
আঠারোটা পুরুষের সমান
ও আঠারো জন পুরুষ সমান জোর একটা হাতে, ও তো গাছই তো ভেঙে ফেল দেবে এক এক থাবায়।
এই এই ধারে যাও না, এই ধারে যাও।
গাছে তো মারবে না।
এই দোস্ত জুয়েল, এই ধারে যাক না, এদিকে যাওয়ার পথে কিন্তু চার মিনিটই চলে যাবো আমরা, আইসি আধা ঘন্টা না।
এরকম করে এসে চালা ওরে
এই ধারে যাও,
আচ্ছা বাতাস আছে এদিক না এখন
হ্যাঁ এইদিকে যাই,
হালকা হালকা ঘুরাই দিল।
এদিক
কতক্ষণ এই দেখবেন
এই আধা ঘন্টা হয়েছে ওই তো, তা আমরা যাওয়ার পথে তো দূরত্ব চলে যেতে পারবো।
তাহলে এদিক চল।
এই জন্য ভিতরে যাচ্ছিলাম, বাতাস ছিল না,
এ মিয়া ভিতরে যাওয়া রিস্কির ভার।
আসলাম না, আমি ভাবছি আসলাম না।
জুয়েল ভিডিও করি দোস্ত, আর কবে বাইরে
আচ্ছা এই সরের পরে একটু নাম দিই কিন
এই জায়গায় নামা যায়।
আচ্ছা কি নাম দি সমস্যা?
এই না ওই সামনে ওই যে নৌকা না, ওই যে নৌকা, ওই নৌকায় নামবো আমরা।
ও ফাঁকা জায়গায় নৌকা এলাকায় নাম মানে। হুম হুম
এ পানি পড়ে নাকি, বৃষ্টি হয়
হ্যাঁ
কি করে?
কই নৌকা বাসছে?
এটা তো তুই বা তোর কাজ না।
না, তারপর কষ্ট
ও মন্টু
এই ও কি হ্যাঁ
এ ডুবে যাবে বাড়া নৌকা সাগো।
ইয়ে ভিডিও উঠতেছে তো, খারাপ দেখাবে না।
খারাপ দেখাবে না, ভিডিও সারা করে।
ওই যে নৌকাটা আসছে ওটা কিসির নৌকা, কার নৌকা ওটা? ট্রলারও। হ্যাঁ
সুন্দরবন জয় করছি আমরা, এভারেস্ট জয়ের জায়গায় আমরা সুন্দরবন জয় করছি।
তুই তো ভিডিও করে এবার আমাকে। এ ফোন দে,
মোর সেট বাজে। আচ্ছা সুমি সম্পর্কে আমি বলি, বলবো ভূমিকা। সুমি সাতক্ষীরা ডিস্ট্রিক্টে বাসা তার, সাতক্ষীরা ডিস্ট্রিক্ট থেকে,
তার
সুমি ফোন দে।
হ্যাঁ তার বা বাসা সাতক্ষীরা ডিস্ট্রিক্টের ঝাউডাঙ্গা ইউনিয়নের ভিতরেই, তো গ্রামটা আমি উল্লেখ করলাম না। আর তারা হয়তো তিন বোন,
হয়তো কি
তিন বোন সঠিক জানি না তাই বলতে পারছি না। আর আপনার সুমি সাদাসিধা মেয়েটা, আর বলতে গেলে সুমি অ্যাট ফার্স্টে জুয়েলকে চয়েস করছে, আর তারপরে সুমি মেয়েটা যে খুব ভালো তাও না।
হ্যালো, ভিডিও করতেছে আর কনফারেন্স আছে, তোমার সম্পর্কে বক্তব্য দিচ্ছে মন্টু,
আর সুমিকে দেখতে কিন্তু খারাপ না দোস্ত, কি বলো?
না না মোটেই না।
তোমার সম্পর্কে বক্তব্য দিচ্ছে, বললি তুমি সম্পর্কে বক্তব্য দেবো এখন আমি।
হ্যাঁ আর এখন সুমির একটা বোন আছে, তার সুমির একটা বোন আছে, তার নাম কি জানি না, সে আমাদের
এ নৌকা পানি উঠে গেল বা
এ মন্টু ভাই,
সম্পর্কে হয়েছে।
ফাজিল গো।
হ্যাঁ হ্যাঁ ওকে, ধন্যবাদ, ধন্যবাদ বলার জন্য।
তুমি কথার ভিতরে আমার একটু ভিডিও করো।
আর সুমির সুমির দোস্ত যদি জুয়েলের হাতে উঠাই দেওয়া হয়, আমার মনে হয় একটু জিনিসটা খারাপ দেখাবে,
বললি তুমি সাতক্ষীরা ডিস্ট্রিক্টের একটা মেয়ে যে এই খারাপ দেখাবে কেন?
সরি ভালো দেখাবে না, ভালো দেখাবে, ভুল বলি ফেলেছিলাম, ওখান থেকে কাট করে দেবো একটুকুন।
বিয়ে বিয়ে হয় তাহলে একটু খারাপ দেখাবে না।
এবার ঘটনা হচ্ছে সুমির আমার আমার ভালো লাগছে,
কি বলেছিস তুই?
তারপরে সুমি মেয়েটা অন্ধকার অন্ধকারে দেখছি তো ভালো দেখতে পাই নাই,
এ সরে নেমে একটু মুতি দিলেই তো পাড়া।
বললি শুনি এটার অন্ধকারে দেখিস ভালো দেখতে।
এখন ঘটনা ঘটছে, আমরা তো চলে যাব কাল পরশু, তা সুমির সঙ্গে জুয়েলেরা দিনের বেলায় দেখা করা যায় নাকি? আচ্ছা, বর্ণনা সুমি সম্পর্কে।
এই সুমি কি বলি শুনেছিস? বলিস একদিন দিন ইতালি দেখা করবা না ভাইয়ের সাথে।
ওকে, ধন্যবাদ।
ওকে
সুমির সম্পর্কে বর্ণনা দিচ্ছি এবার, এক সময় ভূমিকা ছিল
সম্পর্কে বর্ণনা দিচ্ছে সেরকম ভালো না।
আমাকে নয়া মাঝি রাবু
এই
এ
আছে,
এতক্ষণ একদিকে ফিরেই রাখছে ক্যামেরা নাকি?
কুমিরের মতন কি রে,
সুমি, এই একটা ব্রিফিং চলছে, হ্যাঁ ব্রিফিং।
কনফারেন্স হচ্ছে বেটা সর।
এখন সুমি মেয়েটা লম্বাই মানে হবে পাঁচ ফুট দুই ইঞ্চি, কীরকম
আমার হাতে গা জুড়ে গেলে আমার শরীরে।
এ বর্ণনা দিতে মানা গেলি ওর সম্পর্কে
খারাপ কিছু কথা বলা হচ্ছে না সেখানে। আর সুমি বলবে তাই যে আমাদের ভিডিও কনফারেন্স বন্ধ হয়ে যাবে এরকম কোনো কারোর
খারাপ কিছু কথা বলা।
এরকম কোনো হুই হুই পড়েনি।
হই হই পড়িনি সে। ঠিক আছে, আমরা এখন আছি বাংলাদেশের বিশাল বড় ম্যানগ্রোভ বনে। এখন
বাংলাদেশ কি বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন সুন্দরবন।
এই সে দৃশ্য।
এরে বাঘ বাঘ বাঘ, ওই
এ বাঘ কই? চাচা বললি বাঘ টাক দেখা যায় একটু এসেছিলাম, চাচা তো মারবে। বাঘ দেখলে চাচাই নৌকা বলো পরিষ্কার করা লাগবে, তার কাপড় চোপড় সব কটা নষ্ট হয়ে
Good bye
মনে করছে যে আপনার
যাবে।
Sundarban, hello,
নৌকা অবভিতরেই যাবে।
আর এই নৌকা চাচি বেরিয়ে
how are you?
Fine.
Okay,
ও মাঝি ভাই,
তুমি
আচ্ছা হ্যালো, আপনি সুন্দরবনটাকে কেমন দেখলেন?
এই একটুক্ষণ রাখবি নৌকাটা এক সাইডে,
আমার অনেক ভালো লাগতেছে সুন্দরবনকে।
এই সামনে ঘাসের মধ্যে নামা যাবে, ঘাসের মধ্যে নামবো না ভাই, তোমার মুড লেগে
একটুক্ষণ রাখ না বাড়া, মুখ লেগে।
হ্যাঁ বলেন না।
তুমি ওই দিক দিয়ে না, তুই নৌকাতে মারো সমস্যা নেই।
তো আমি চাই যারও যদি সুযোগ হয় তাহলে আমি আরো সুন্দরবনকে আরো বেশি করে
এই বা নৌকাতে মধ্যে ক্যামেরা দেখতে পাবে লোকজন।
হ্যালো তুমি
উপভোগ করার জন্য আসবো।
হ্যাঁ
হ্যাঁ, তো আজকে পশু পাখি তেমন একটা দেখতে পারলাম না,
তুমি আসলে খুব ভালো লাগছে। এ ওরম আড়ে দিস না, ভিডিও আড়ে ধরতে নেই, সোজা থাক।
হ্যাঁ
তো চেষ্টা করব যে পশু পাখি দেখার জন্য অধীর আগ্রহ নিয়ে বনের ভিতরে ঢুকবো
হ্যাঁ thank you
হ্যাঁ
এবং তাদের জন্য কিছু খাবার নিয়ে যাবো এবং কিছু পত্রিকা নিয়ে যাব,
খাবার তুমি নিজেই খাবার নেওয়া লাগবে না,
কারণ তারা জানে না বাংলাদেশের কি পরিস্থিতি।
তুমি একা গেলেই যথেষ্ট, খাওয়া লাগবে
এখন ভাইয়া আপনার এখানে বলা হচ্ছে খাবার তো তাদের জন্য নিয়ে যাবেন, তারা হয়তো আপনাকে খাবার মনে করবে, তখন আপনার করণীয় কি?
তাদের জন্য আমি সদা সবসময় প্রস্তুত।
আমার দুইটা বেশি দিয়ে যাবে।
ধন্যবাদ ভাইয়া, ঠিক আছে, হ্যাঁ ওকে, ধন্যবাদ।
ওকে।
মিলন ভাইয়া আপনি বলেন তো সুন্দরবন কেমন উপভোগ করলেন?
No comment.
ভাই
আমার কমেন্ট আছে, দাঁড়াও
এই পরে পরে
তার মানে
সুন্দরবন সম্পর্কে আমি কিছু বলতে চাই।
মানে বলবে না, দেখো না বড় বড় বিখ্যাত ছেলেরা, এই সবাই রে সবাই সবাই নো ক্যামেরা।
আরে ও ওয়ান্ডারফুল। আমার আমার তো কেউ জিগাইলো না।
যারা ক্যামেরায় বেশি থাকে এরা ক্যামেরা ট্যামেরা ধরতে চায় না, হ্যাঁ বড় উনি সেই ভাব নিল।
আচ্ছা জুয়েল সাহেব আপনি বলেন তো।
এই Sundarban is a very important element in our environment.
Yes,
এই রকেস্টার বলতে এই তালি দে তোরা, তালি দে।
আমার কথা শোনা,
তাই বন সম্পর্কে বলা শেষ হয় নাই,
Sundarban is a very important element in our environment.
কি বলতে ধন সম্পর্কে না বললাম বুঝলাম না।
Sundarban is a very important element in our.
এক লাইন বারবার বলছেন তো সেই।
ও আচ্ছা সরি সরি ভুলে গেছে আমার। যাই হোক এখন আমি
ওরে
আমি বলছি, আমি বলি, আমি যেটুকু চাইছিলাম আমি সেটুকুই পাইছি বনের ভিতরে এসে।
বলতে চাচ্ছি ও কি তুমি অসুস্থ হয়ে গেছো? ভূত লেগে পড়ে গেছে।
আমি চাইছিলাম, হ্যাঁ আমি চাইছিলাম বনের ভিতরে এসে কোনো জীব জানোয়ার দেখে যাব, সেটা পাই নাই।
আচ্ছা এইবার একটু স্বাদ মিটে গেছে বুঝছাও, এবার ভালো লেগে মাছ খাইছে।
আর সুন্দরবন আসলেই
চাচা একটু নামা।
দিয়ে আমাদের ওই দিক থাকবো আমরা, ওই দিক যাবো না।
সারাদিন ঘুরলেও সারাদিন দেখলেও
এই জায়গা নাম, এই জায়গা,
এই জায়গায় নাম, এই জায়গায়
শেষ হবে না হয়তো তার দেখা।
এই জায়গায় না দাদা, নিরাপদ যেটা মনে হয় সে জায়গায় নামাই দেবেন।
ঠিক আছে, আমি বনটা যদি সারাদিন ঘুরে বেড়াই তাও হয়তো আমার কোনো অংশ বাদ থাকবে, দেখা হবে না।
হ্যাঁ
তাহলে এখানে নামি মুদি দি আগে।
এখন ভাইয়া আমার মনে চাচ্ছে রাতটা ওইখানে থেকে যায়।
ওই জায়গা বেড়া ডালা আছে নাম দিত।
এই জায়গা মানুষের সমাগম। এই যে পাওটাও, এই
হুম হুম। এ এক এক সাইড একটু রাখেন।
পাউটাও কই,
এই যে আমরা এখানে বেশ মানুষের সমাগম পায়ে ছাপ পাইছি, সেটা আমরা এখন ধারণ করার চেষ্টা করছি।
এই জায়গায় গাছ টাছ নেই, এই জায়গায় নামলি ভালো হয়।
এই আমি নাম দেখো।
ওই জন্য আবার খাবে না, আমার তো ভয় দেখছি।
ওটা আমি বাড়া মুতি আসি আগে শেখবো
এই মাছ
এই ইয়া কেটে ধরবে বইটা?
দেখি মুত
হ্যাঁ
বইটা কেউ ধরবে না, বইটা
তোমার বইটার মার
ধরো ধরো ধরো।
হুম, থাক তুমি যাও। আরে মিয়া তুমি কই রাখছো এটা?
দিয়ে
আমার বসার জায়গা, তুমি কই রাখছো এটা? বসি
এ লোকজন নেই এমনি বইটা মইটা ধরো।
এই ভিডিও করতেছ না?
হ্যাঁ কাঁচা তো লাগাবে দোস্ত, তুই আমার একটু ভিডিও কর।
আমার। এ রে তোরা কিছু কিছু কস না কে?
মরছে ওরা
কিছু কস না কেন?
এই তোরা ভিডিও করছিস রে?
বাঘ।
এ তোরা কি করস বনের ভিতরে? সুন্দরবন বিশ্বের এক নম্বর ম্যানগ্রোভ বন,
এই লোকজন আসছে ওই পাশে, ঠেকা দেন তোমাকে
দেখা যাচ্ছে এসে কামড় দিয়ে ধরছে।
হলে কামড়টা কি হরিণ নাকি?
এগুলো কি তোলা যায়?
এ ওগুলো বড় বড় বৃক্ষ হবে, তোলো না।
তুলিস না বাড়া, গাছ নষ্ট করে দিবি, খবরদার।
আরে কোয়ার্টার রে,
তবে তোমরা কাজটা ঠিক করলে না।
এই জায়গায় নামি আমরা।
এই দিয়ে ধার দিয়ে হেঁটে যাও, এই ধার দিয়ে হেঁটে যাও।
দাও ক্যামেরা দাও।
আমি আমি নিচ্ছি তো, তা নাও।
ও তাই
দোস্ত ভিডিও কর।
আগে এটা হাত পরাও, ওই জুয়েলের কথা।
আমার কথা না,
এই মুখ আবার আমার কাছে
আপনার বিস্কুট ফেলাই দিচ্ছে হারাম করে রাখ।
কেউ বেশি নেই। পদ্মার ঢেউ রে মোর শূন্য হৃদয় পদ্মা নিয়ে বাঘ রে।
এটা বাঘের থাবা আগো তো, এনে এটা বাঘের একটা ছাপ আগো।
এই এখন তাহলে ভিডিও হবে না।
হুম হুম, তুমি কারুকার্য করতে থাও।
হ্যাঁ
এটা কি রে? এবারটা হাঁটি আমরা চল।
এই তো এই জটিল হয়েছে এই না।
কই বাঘ
এই হচ্ছে বাঘের থাবা, এক থাবাই পুরোটা।
দুটোই কেন বাঘ ওরম দেয়?
হ্যাঁ সরো, আর একটা বানাও।
আমরাই তো থাবা করে দিলাম, বাঘ এবারে কি খুঁজবে নাকি?
এই দাঁড়াও,
এ ধার হাঁটবো না।
এ তো বড় মাইক সাথে মতন লাগছে।
অ্যাকশন অ্যাকশন অ্যাকশন,
এই
এ দেখ আছে ওটা কি
এই অ্যাকশন, এই এদিকে আয়, অ্যাকশন।
কি আছে
মাছ ধরবি?
হুম
তোর দাদার ক্ষমতা নেই, ধরেছিস?
ধরি ফেলাই
ধরেছিস রে। সর।
দাঁড়া দাঁড়া, action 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 action.
সামা ধরছে।
এই শালা ড্যাঙায় ওটি এবার কই যাবি শালা?
হ্যাঁ ওই ওই এই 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 বোর্ডে দাও,
আটকা আটকা মুখ আটকা।
এ পান্ডা
দাঁড়া।
হ্যাঁ ইসি ইসি ইসি,
এইবার খালি সওয়াল
খালি সওয়াল তোর মায়ের বাপ।
দুইজনে দুইজনে মিললে
বললাম না, এ মুখ আটকা, মুখ মুখ আটকা।
এই
পাইছি পাইছি,
পকেটে ঢুকলো, তাও ধরতে পারলি না, মাথার হবে না কিছু। এই দূরে তো তো ভিডিও করিস না তুই?
করতে লাগবে তো।
তুই কাছে কেন, তুই দূরে থাক।
এই যে মাছ, এই ধর দেয় ধর দেয়।
মাছ দেখতে ওই মাথাটা না, আমি একেবারে এটা ধরিলাম।
ওই মাছটা ধরাই লাগবে।
এই লাস্ট এবার সুন্দরবন
এবারে করে নিয়ে যাবি?
দোস্ত, দোস্ত এইবার এইবার
এ রাবু
হুম
আরে শাল ইচ্ছা বল তো মরবে দোস্ত। এইবার এইবার মিস নেই, জীবন মিস হয়েছে, সেটা মাছ মিস হবে না।
রাবু রাবু রাবু, কেমন লাগে?
হুম ওয়াসাম
কষ্ট হয় তো ভাইয়া।
ভিডিওতে দেখবে না ল্যাংডই নাচবে।
সেটা কিন্তু ভিডিও দেখো। দাঁড়া দাঁড়া দোস্ত, এটা বোন বোন আশপাশে তুমি বোঝে।
ও মা
এই এই
এইখানে মাছ থাকলো না, ইলিশ মাছ।
এই দোস্ত,
এই কি রে,
হ্যাঁ অত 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 নিচু করে ধরো কে ক্যামেরা।
তোদের বেটা প্যান্টই নেই দোস্ত। দোস্ত দোস্ত আস্তে আস্তে এই হাত দিস থেকে এই যে একটা
মিলন, এবার আমি কতক্ষণ দাবাদাবি করি, তুমি ছবি তোলো।
দাঁড়াও মাছটা ধরে নিয়ে আগে রাবো।
মিলন
হাতের মধ্যে তো চলে যাচ্ছে, বুঝলাম না, আশ্চর্য।
তুমি একটা মাছ ধরতে পারো না, তুমি
এ ধর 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 এ
এই দাদা দাদা
অত বড় বয়স হয়েছে।
দাবড়াই ধরবো শাল সাওয়াল।
দাবি কোনে? ওরে শালা ব্যাগে মারে,
ব্যাগ মারে ওরা, ওরা ওপরে ওঠে না সাহস।
ব্যাগে যে এদিক যাচ্ছে বুঝলি, তাই উল্টে
এবার আমি যতক্ষণে না দিব ততক্ষণে তোরা পারবি না।
জরিনার বাপ
কি
না, একটা বানর, একটা হরিণ, একটা
আয় কুয়া তোর ধর।
কোনা দেখছিল না তোমার
শিয়াল।
মশা মারে, এ গায়ে সেটবে।
বাঘ হয়ে গেছে।
এরে বাইরে ভাই যাবো জটিল, দেখো দেখো এটা জটিল হয়েছে একদম।
আয়
এদিকে কম কেন মাছ?
ওইদিকে বাড়া দেখি,
এই গুল্মগুলো ধরতেছো তো? এই
হ্যাঁ,
মাছ তো এদিকে এটা ডাল পাইছি আমি, এই ডালটা একটা ভিডিও করবি না তুই?
এই লাডি পাইছে জুয়েল হবাই। দো দো দো, এবার
ওই যে দোয়েল পাখি, ওই যে দোয়েল পাখি,
দাঁড়াও কাদা হাতে,
আমি কতক্ষণ মামা করি। এই তো কইলাম দো, আমি একটা মাছ ধরে তোমাকে দেখাই কেমনে ধরে।
এই হাতটা মুছিস, গামছাটা নে দরকার হয়। এই এই বহুত সময় একটা পাইছি, খালি চল ওপরে দিস, আবার নিচে নিয়ে গিয়ে।
হয়েছে মুইছো,
এই বোনটা ভিডিও করতেছিস না ভাই তোরা? বোন সব আমাকে নে, তাহলে বলবো যে বোনের পাশ ভিডিও তোরা।
তাহলে বোনের কাছে যা,
নে
এই গাছের কাছে যা।
ওরে কষ্ট জুয়েল।
এ দোস্ত কেওড়া হতে সিঁড়ি দে তো কটা ওই।
কেমন গাছ না এটা? তারপর ফেলবো
সিরো
এ জয় মিলনের হাত পরিষ্কার, যাও
আইসো,
ওই কাদা তোর হাতে।
ভিডিও কর,
যাও ভিডিও করো।
নে ফেলে দে, আমাকে ফেলে দেবে সেটাও ধরবি। এ ওইটা হাতি না, এ কি
কোনটা
জানেন আপনি আপনি আস্তে আস্তে যান।
এবার মাছ ধরলি স্যার মহালাত।
এ রাবু একটা
কই
হ্যাঁ
একটা শালা
কই কও, এই দাও সরো।
ওরে সেই তুই কই কই দিবি?
হারামি উপরে ওঠ, জীবনে উঠবে না আর।
ও
তোর দাদার ডেকে আসতে হবে,
এই মিলন এবারে ব্যাগ মারাচ্ছে
ধর দিনে শালার ব্যাগে মারবে বলো,
এদিকে বাঘ থাকে না এক দুই কিলো ভিতরে, বলেন তাহলে ভয় দেখাচ্ছেন তো আপনি।
আমি এবার।
বুঝেছিস? কি রে কিরম করে দৌড় মারে শালারা।
এ বাচ্চারা ভয় পাবে। এ মিলন চাচা এই একটা প্রথম সত্য কথা বললো, এক দুই কিলোর ভিতরে ছাড়া বাঘ দেখা যায় না।
হ্যাঁ কি
এত
ভাগ্য
হ্যাঁ
না
হ্যাঁ ওই ভিতরে গেলে দেখা যায় তো, ভিতরে এক দুই কিলো ঢুকতে হবে বলেন, চলেন যাই।
আরে খিদি লাগলে বাঘ চলে আসে বাড়া, বাঘ গ্রামে ওঠে।
কি রে একটা মাছ দেয়নি,
ওই জায়গায় মাছ কিনে ওই জায়গায় মাছ বুঝেছিস তো, ওই ধার ঢুকছে মাছ ধরতে গেলে। এই এটা কি পাইছি মিলন? মিলন
আরে বালদা ধর সে গো মাছ মাছ মাছ
এটা কোনো কোনো পয়সা দেয়
কই
মাছ। এবার এটা ধরিস দোস্ত,
বাইন তোদের ব্যাগ তো দাও কেন, ব্যাগ তো দাও কেন, ওপরে উঠতে পারো না খালি খাওয়া রে।
চাচা হাসি দেখো,
ধর।
আমার জন্য করলে হবে।
আমি মাগুর মাছ জেল মাছ ধরি, তুই এটা ধরতে পারি না।
না চাচা আজকে একটা ধরি তবে কাজ।
মাগুর মাছের খামার এক না।
প প প প প প
এ ওরম খাওয়া মারবে
এ মিলন, এই দোস্ত,
হ্যাঁ
না।
এই মিলন খেয়াল করো,
হ্যাঁ দাঁড়া এবার দেখ, তো তো ও খাওয়া হবে না, হরিণের খাওয়া হবে না, বাঘের খাওয়া লাগবে।
খেয়াল করো, এই মিলন খেয়াল করো,
গান এবার পানিতে চেপে ধর, পানি চেপে ধর। এই কেডা মারলে রে?
ক্যামেরা নিয়ে পড়লাম রে।
এই মিলন খেয়াল করো।
হ্যাঁ
এই মিলন বোন ভিডিও করবে।
আমি বলি শোনো, এটা হচ্ছে কেওড়া ফল, বানরের খাদ্য। তারপর আমরা
ও তুমি বিয়ে সরো ক্যামেরা। ওরে বাবা রে,
এই
এই ধর এটা ধর, এই তিনজনে
এইবারে এই মিলন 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 সব জুয়েল জুয়েল এই জায়গায় জুয়েল জুয়েল জুয়েল
এই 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 খোকা, এই মিলন, আরে এই মিলন, মিলনে কুত্তা এত নাড়াইস কেন হাতে?
ধর।
এই মিলন তুমি ধরি না, খবরদার মিলন।
চলে গেল।
এ তুমি হাত এত নাড়াও কেন?
এ দোস্ত তুমি ধরো, তুমি ক্যামেরা ধরো না, তুমি ক্যামেরা ধরো,
না না না, তুমি ভিডিও করবা সোলো।
তুমি করো এবার, তুমি করো।
ধরো ধরো, দাঁড়াও
আমরা তিনজন এবার লাগছি। আও
তিনজন এবার
এই
হ্যাঁ
শালা ধরি তবে কাজ।
শালারা মরে
জুয়েল, এবার আমি দেখবো নিচে, ঠিক আছে?
দাঁড়া, এই তিনজন তিন স্টেপে।
মরেছে,
হ্যাঁ
এই একটা বাড়ি না ধরতে পারলে মান সম্মান থাকবো না তো সামনে।
এই গেল গেল গেল।
ধরতে পারবে না ওই বলি দে। এ চাচা বলছে একটাও ধরতে পারবে না, সারাদিন সময় দিলাম।
সারাদিন সময় দাদা ভালো না ভালো টাকা
হ্যাঁ
খালি এটা দেখ, খালি এটা টার্গেট কর।
আমাকে এত বড় অপমান করলে একটা টার্গেট এবার বুঝছিস, বাঘের মতো বাঘ হয়। বাঘ বললাম দাঁড়া, না না তো
এই বাচ্চা বাচ্চা
এই বাচ্চা ধরবো না, ও ক্যাকড়াটা ধর। এই গর্তের মধ্যে
কি কি
এই বস বস আমার মোবাইলটা নাও তো।
এই তোদের সঙ্গে না এই বন পুরোটাই ভিডিও নিচ্ছি আমি আস্তে আস্তে।
এই বসো বসো, এই পকেটে।
কোন পয়েন্টে যাও, রিল্যাক্সে মাছ ধরো।
ধর ধর ধর,
কই কও কও কও।
এই হালারা বাপ মার খাইয়া এই করছো, এখন একটা মাছ ধরতে পারো না।
দাঁড়া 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 দাঁড়া, এইবার এইবার এইবার
হ্যাঁ মোর হালারা খাইয়া বাপ মার এই।
এইবার কিন্তু তুমি খেয়ে দাও।